আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। খুবই মজাদার একটি হালুয়া তৈরি করে দেখাবো। এই হালুয়াটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। মিষ্টি আলু দিয়ে আজকে হালুয়াটা তৈরি করে দেখাবো। হালুয়াটা এত বেশি মজা, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে বানিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। চলুন রেসিপিটি শুরু করি। হালুয়া বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে মিষ্টি আলু। হাফ কেজি মিষ্টি আলু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এইবার আলুগুলোকে বাঁপে সিদ্ধ করে নিব। চুলায় একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পাত্রের উপরে ছিদ্রযুক্ত একটি চালনি বসিয়ে দিব। তার মধ্যে আলুগুলো দিয়ে দিব। সবগুলো আলু একসাথে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। খুব ভালো করে আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে, যেন আলুগুলো খুব সহজে ম্যাশ করা যায়। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে একটি বাটিতে নিয়ে নিব। গরম থাকা অবস্থায় আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিব তিনটা এলাচ, দুই টুকরো দারচিনি দিয়ে হালকা একটু ভেজে নিব। দারচিনি এলাচির ঘ্রাণটা যখন বেরিয়ে আসবে তখন দিয়ে দিব আগে থেকে ম্যাশ করে রাখা মিষ্টি আলু। মিষ্টি আলু দিয়ে ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে দুই মিনিটের মতো রান্না করে নেব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। দুই মিনিট রান্না করার পর এবার দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। আমরা সবাই জানি হালুয়া রান্না মানেই অনবরত নাড়াচাড়া করা। দুধটা দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দুধটা হালকা টেনে আসবে তখন দিয়ে দিতে হবে জর্দার রং। আমি দুই টেবিল চামচ দুধের সাথে অল্প একটু জর্দার রং মিশিয়ে নিয়েছি। এটা অপশনাল, আপনার ইচ্ছে হলে দিতে পারেন। ফ্রুট কালার কিংবা জর্দার রংটা দিলে হালুয়ার কালারটা সুন্দর আসে, কিন্তু হালুয়ার স্বাদের কোনো পরিবর্তন হয় না। জর্দার রংটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। অনেকে মিষ্টি জাতীয় খাবারে লবণটা পছন্দ করে না, তারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি দিয়ে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর মিশ্রণটা অনেকটা পাতলা হয়ে যাবে। কিছুক্ষণ রান্না করে নিলে ঠিক হয়ে আসবে। মিশ্রণটা যখন অনেকটা শুকিয়ে আসবে তখন দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন।
গুঁড়ো দুধটা দেওয়ার ফলে হালুয়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আবারও সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। কিছু সময়ের পর যখন দেখবেন হালুয়াটা প্যানের গা থেকে ছেড়ে দিচ্ছে, এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। হালুয়াটা নামিয়ে একটি বাটির মধ্যে নিয়ে নিব। হালুয়াটা ঠান্ডা হয়ে গেলে একটি ছাঁচের মাধ্যমে ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। হালুয়াটা একটি প্লেট বা ট্রের মধ্যে ঢেলে বরফি আকারেও কেটে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আমি ছাঁচ দিয়ে সবগুলো হালুয়াই বানিয়ে নিয়েছি। সুজির হালুয়া, ডালের হালুয়া তো অনেক খেয়েছেন। একবার মিষ্টি আলু দিয়ে হালুয়াটা বানিয়ে খেয়ে দেখবেন। এই হালুয়াটা খেতে অসাধারণ মজা হয়। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।